নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এবং আজ একটি বিশেষ দিন, আপনারা সবাই জানেন সাতই জুলাই মহেন্দ্র সিং ধোনির জন্মদিন। আজ সারা দেশ জুড়ে মহেন্দ্র সিং ধোনির তেতাল্লিশতম জন্মদিন পালন করা হচ্ছে এবং আমি এই মুহূর্তে আছি ব্যারাকপুর ওল্ড বয়েজ হোমে, যেখানে মহেন্দ্র সিং ধোনির জন্মদিন সেলিব্রেট করছে মহেন্দ্র সিং ধোনির ফ্যান গ্রুপ। এবং এই মুহূর্তে আমার সঙ্গে আছে পরিতোষ। পরিতোষ, যদি একটু বিশদে বলো তোমাদের আজকে সারাদিনের কি কি পরিকল্পনা?
আচ্ছা, প্রথমে আমাদের গ্রুপ নিয়ে কিছু বলি। আমাদের গ্রুপ আমরা এরকমভাবে একসাথে মিলে সেলিব্রেশন করে আসছি প্রায় দু হাজার ষোলো সাল থেকে। আজ প্রায় আট বছর হয়ে যাচ্ছে আমরা এই একইভাবে সেলিব্রেশন করছি। তো আমাদের যেমন বিভিন্ন পুজো পর্ব চলে আমাদের, সেখানে যেমনভাবে আমরা সেলিব্রেট করি, ঠিক একইভাবে আমরা সমস্ত এমএসডিয়ানরা মিলে একটা দিনে একসাথে সমবেত হয়ে আমরা এই দিনটাকে খুব ধুমধামের সহিত উদযাপন করার চেষ্টা করি। তো সেই একই রকম প্ল্যান রয়েছে। আমরা যে ছ বছর করে আসছি, আমরা বিভিন্ন ধরনের মানে সেলিব্রেশন মানে করি। তো যেমনটা হচ্ছে আমরা এবছরে প্ল্যান রেখেছি আমাদের, আমরা একটা ব্যারাকপুরে যে বাচপান বয়েজ একটা চাইল্ড হোম আছে, এর পাশে আরেকটা হচ্ছে ওল্ড এজ হোম আছে, আমরা এনাদের মাঝে আজকে আমাদের এই খুশির দিনটা এনাদের সাথে ভাগ করে নেব। তো সেরকমটা আমাদের প্ল্যান আছে। তো আমাদের সেলিব্রেশন আজকে হবে, আমাদের সেলিব্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। তো আমাদের প্রথমে আমাদের কেক কাটিং থাকছে। কেক কাটিংয়ের পাশাপাশি আমাদের এখানে যে সমস্ত মেম্বাররা রয়েছে, অর্থাৎ বাচপান বয়েজ এবং যে ওল্ড এজ হোমে যারা যারা রয়েছে ওনাদের জন্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে। একই সাথে আজকে দুপুরের লাঞ্চও আমরা অ্যারেঞ্জ করেছি। তার সাথেও এনাদের কিছু কিছু প্রয়োজনীয় জিনিস আমরা জেনেছিলাম যে কী কী এখানে অসুবিধা আছে, কী কী দরকার, ওনারা যে আমাদেরকে জানিয়েছিলেন এই সমস্ত জিনিসগুলো লাগবে তোমরা দেবে, আমরা সেই সমস্ত জিনিসগুলো অ্যারেঞ্জ করারও চেষ্টা করেছি। এবং একই সাথে আমরা ওনাদের থেকে পারমিশন নিয়ে এখানে কিছু গাছ লাগাবার চেষ্টা করেছি। আমাদের একটা এটা একটা ইনিশিয়েটিভ আছে, আমরা কিছু গাছ লাগাবো এখানটাতে। আর একই সাথে আমাদের যেটা আমাদের টিম ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতে কয়েকদিন আগেই ফিরলো দেশে, ট্রফি এসছে আমাদের, সেই আনন্দে আমাদের একটা সেলিব্রেশন হবে এবছর। তো আমরা তার জন্য একটা কেক কাটিং আমরা রেখেছি, একটা কেক নিয়ে আসা হয়েছে, সবাই মিলে সেটাকেও আমরা কেক কাটবো এবং এইভাবে আমাদের সারাদিনের প্রোগ্রামটা রয়েছে।
অবশ্যই আজকে একজন বিশেষ একজন ব্যক্তিকেও আমরা তোমরা ইনভাইট করেছো।
হ্যাঁ অবশ্যই, যিনি হচ্ছেন আমাদের কেশব ব্যানার্জি মহাশয়। তো সকলেই ওনাকে চেনেন, আমাদের এম এস ধোনির ছোটোবেলার গুরু বলা যায়, যিনি নিজের হাতে এম এস ধোনিকে তৈরি করেছিলেন, একজন গোলকিপার থেকে একজন উইকেট রক্ষক। আমরা দেখেছি এম এস ধোনি মুভিতে তিনি কীভাবে মাহি ভাইকে গাইড করেছিলেন একজন বড় খেলোয়াড় হতে, ওনার একটা বিশেষ অবদান রয়েছে। তো উনি আজকে আমাদের মধ্যে আসছেন, এটা আমাদের একটা বিশেষ পাওনা। উনি রাস্তাতে আছেন, আসছেন, আমাদেরকে জানিয়েছেন।
তো আপনারা শুনলেন পরিতোষের মুখেই যে আজকে সারাদিন ধরে কিন্তু এমএসডিয়ানদের অনেক পরিকল্পনা আছে মহেন্দ্র সিং ধোনির ফর্টি থার্ড বার্থডেকে সেলিব্রেট করার জন্য। এবং আপনারা এনজয় করুন ভিজুয়ালস এবং দেখতে থাকুন Revsportz Bangla.
মাহি ভাইকে দেখে প্রথমত আমি তার শান্ত মাথায় যে ডিসিশানগুলো নেন সেইগুলো দেখে আমি শান্ত থাকার চেষ্টা করি। যে কোনো মুহূর্তে নিজেকে শান্তভাবে রেখে সেই পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার চেষ্টা করি, যেমন তিনি করেন। আর প্রথমত দাদা বললো, আগে মাহি ভাই বলে গেছেন যে আগে ভালো মানুষ হতে হবে, তো সেই হিসেবে আগে ভালো মানুষ হতে চাই। ধন্যবাদ।
তোমার তোমার মতে মানি মাহি ভাইয়ের জন্মদিনে তোমার কি রিকোয়েস্ট থাকবে মাহি ভাইয়ের জন্য?
মাহি ভাইয়ের জন্মদিনে একটাই রিকোয়েস্ট, দু হাজার পঁচিশ সালে যেন মাহি আর একটা আইপিএল খেলে এবং চেন্নাই যেন চ্যাম্পিয়ন হোক।
এর থেকে বড় পাওনা আমাদের আর কিছু হতে পারে না।
আপনার মতে আপনার হ্যাঁ বলো।
আমি ওর সঙ্গে কিছু জুড়তে চাইবো। আমি ওনায় বলতে চাই যে উনি মাঠে থাকাটা একটা অনেক বড় পাওনা। তার সাথে সাথে আমি চাইবো উনি যেন কোনোদিন ক্রিকেটকে কোনোভাবেই যেন বিদায় না দেন। হয়তো উনি টিমকে ছেড়ে দিচ্ছেন, হয়তো আইপিএল থেকে একদিন একদিন অবসর নিতে হবে। উনি ইন্ডিয়া টিমের সঙ্গে অ্যাজ এ মেন্টার হোক, কোনো না কোনোভাবে সিলেক্টিভ কমিটি হোক, নির্বাচন কমিটি হোক, যে কোনো কমিটির সঙ্গে একটা ক্রিকেটের মাধ্যমে উনি যেন জুড়ে থাকেন। তাতে আমাদের দেশকে উনি যা ক্রিকেটের মাধ্যমে দিয়ে গেছেন তা উনি একজন বোর্ড মেম্বার হিসেবে, ম্যানেজমেন্ট হিসেবে আরও অনেক কিছু দিতে পারবেন। কারণ উনি একজন শুধু মানে খেলোয়াড় হিসেবে নয়, মানুষ হিসেবে অবদব্য। ওনার চাল চলন, চলাফেরা সব কিছুর মধ্যে একটা শেখার বিষয় আছে, যেটা দিন দিন আরও বাড়ছে এবং আমরা শিখছি।
আমরা মাহি ভাইয়ের ফর্টি থার্ড জন্মদিন আমরা সবাই একত্রিত হয়ে M S Dhoni fans club উদযাপন করলাম এই ওল্ড এজ হোমের মাধ্যমে, এখানকার বাচ্চাদের সাথে সময় কাটালাম, এর মাধ্যমে আমরা উদযাপন করলাম আর কি।
তো তোমার মতে মাহি ভাইকে কিভাবে ডিসক্রাইব করবে?
দেখুন, মাহি ভাইকে ডেসক্রাইব করার মতো মানে ভাষা আমাদের মধ্যে নেই। অ্যাকচুয়ালি উনি আমাদের কাছে ভগবানের সমান, ঠিক আছে? উনি আমাদের আইডল। আমরা ওনার থেকে ওনার আহ, মানে জীবনযাপন কীভাবে উনি চলেন বা ওনার ডিসিশান নেওয়ার যে ক্ষমতা বা কুইক ডিসিশান নিয়ে লাইফে যে আগে ওনার যে ডিসিশান যেগুলো নেন সেইগুলো আমরা ফলো করি বা নিজেদের লাইফে ওগুলো অনু মানে অনুসরণ করি। এইভাবে আমরা মানে জীবনে উন্নতি করতে চাই।